এই ভিডিওতে ইসলামের আধ্যাত্মিক দর্শন বা সুফিবাদ নিয়ে কথা বলবো। কথা বলবো প্রসিদ্ধ সুফি তরিকা এবং সুফি সাধকদের জীবন ও দর্শন নিয়ে। এই আলোচনা ঐতিহাসিক তথ্য উপাত্তের নিরপেক্ষ নির্মোহ ধারা বিবরণী, ব্যক্তিগত মতামত বা সিদ্ধান্ত নয়। সুফিবাদের মূল বিষয় হল আত্মার কুপ্রবৃত্তির সাথে অবিরাম জিহাদ করে জড়জগৎ থেকে মুক্তি পাওয়া। আত্মার পরিশুদ্ধির মাধ্যমে আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন হল এই মতবাদের মর্মকথা। সুফিবাদে স্রষ্টা ও সৃষ্টির মধ্যে বিদ্যমান সম্পর্ককে আধ্যাত্মিক ধ্যান ও জ্ঞানের মাধ্যমে জানার চেষ্টা করা হয়। ইমাম গজালি রহমতুল্লাহ আলাইহির সংজ্ঞা অনুযায়ী আল্লাহ ব্যতীত অপর মন্দ সব কিছু থেকে আত্মাকে পবিত্র করে সর্বদা আল্লাহর আরাধনায় নিমজ্জিত থাকা এবং সম্পূর্ণরূপে আল্লাহতে নিমগ্ন থাকার নামই সুফিবাদ। সুফিরা দাবি করেন যে আত্মার পবিত্রতার মাধ্যমে ফানাফিল্লাহ এবং ফানাফিল্লার মাধ্যমে বাকাবিল্লাহ লাভ করা যায়। ফানাফিল্লাহ হচ্ছে আল্লাহর সঙ্গে অবস্থান করা আর বাকাবিল্লাহ হচ্ছে আল্লাহর সঙ্গে স্থায়ীভাবে বিলীন হয়ে যাওয়া। তাসাউফ দর্শন অনুযায়ী আল্লাহ প্রাপ্তির সাধনাকে তরিকত বলা হয়। এই তরিকত সাধনায় মুর্শিদ বা পথ প্রদর্শকের প্রয়োজন হয়। সেই পথ হলো ফানাফির শায়েখ, ফানাফির রসুল এবং ফানাফিল্লাহ। ফানাফিল্লাহ হওয়ার পর বাকাবিল্লাহ লাভ হয়। বাকাবিল্লাহ অর্জিত হলে সুফি দর্শন অনুযায়ী সুফি আল্লাহ প্রদত্ত বিশেষ শক্তিতে শক্তিমান হন। তখন সুফির অন্তরে সার্বক্ষণিক শান্তি ও আনন্দ বিরাজ করে। পৃথিবীর প্রাচীনতম সুফি তরিকাগুলোর মধ্যে কাদেরিয়া তরিকা অন্যতম। সুফি সম্রাট হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির অনুসৃত এই তরিকা ইসলামী বিশ্বে সর্বাধিক বিস্তৃত সুফি তরিকাগুলোর একটি এবং মধ্য এশিয়া, তুরস্ক, পাকিস্তান, বালকান, পূর্ব ও পশ্চিম আফ্রিকার বেশিরভাগ অঞ্চলে ব্যাপকভাবে এ তরিকার অনুসারী রয়েছে। ইসলামের মূল ধারার বাইরে কাদেরিয়া তরিকা কোনো বিশেষ মতবাদ বা শিক্ষা গড়ে তোলেনি। এ তরিকার অনুসারীরা ইসলামের মৌলিক নীতিগুলিতে বিশ্বাস করে, কিন্তু আধ্যাত্মিক অভিজ্ঞতার মাধ্যমে সেই নীতিগুলোকে ব্যাখ্যা করে। বর্তমান আফগানিস্তানের ক্ষুদ্র শহর চিশতে নয়শো তিরিশ সালের দিকে খাজা আবু ইশক স্বামী চিশতিয়া তরিকা প্রতিষ্ঠা করেন। স্থানীয় আমির খাজা আবু আহমদ আবদাল তার পুত্রকে সুফি তত্ত্বের উপর প্রশিক্ষণ এবং আধ্যাত্মিক প্রতিনিধিত্ব দান করেন। আবু আহমদের বংশধরদের নেতৃত্বে চিশতিয়া তরিকা একটি অঞ্চলভিত্তিক তরিকা হিসেবে ছড়িয়ে পড়তে থাকে। এই তরিকায় ভালোবাসা, সহিষ্ণুতা ও উদারতার উপর গুরুত্ব আরোপ করা হয়। বারো শতকের মধ্যভাগে চিশতিয়া তরিকার অষ্টম ব্যক্তি খাজা মাইনুদ্দিন চিশতি এ তরিকা লাহোর ও আজমিরে প্রতিষ্ঠা করেন। বর্তমানে এ তরিকার বেশ কিছু শাখা রয়েছে। তেরোশো শতাব্দীর কবি, ধর্মতাত্ত্বিক সুফি জালালউদ্দিন রুমির অনুসারীরা তার মৃত্যুর পর মেভলেভি বা মৌলবী তরিকা প্রতিষ্ঠা করেন। পশ্চিমা বিশ্বে এ তরিকার অনুসারীদেরকে ঘূর্ণায়মান দরবেশও বলা হয়। সুফিবাদের মাদারিয়া তরিকা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলার নিকট থেকে হজরত হাসান বসরি মারফত তার শিষ্য খাজা হাবিবে আজমি এর সহিত সংযোগ স্থাপন করে। সুফি সাধক বায়েজিদ তৈফুরিয়া বোস্তামি কর্তৃক প্রবর্তিত তৈফুরিয়া তরিকা থেকে উৎপত্তি হয়ে মাদারিয়া তরিকা পনেরো থেকে সতেরো শতকের মাঝামাঝি বিশেষ গৌরব অর্জন করেছিল।
এবং শাহ মাদারের শিষ্যদের মাধ্যমে ভারতের উত্তরাঞ্চলীয় এলাকা, বাংলা সহ বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়ে। নকশবন্দি তরিকাকে শান্ত তরিকা হিসেবে বিবেচনা করা হয়, কারণ এ তরিকায় জিকির নীরবভাবে করা হয়ে থাকে। এ তরিকায় হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সম্পর্ক স্থাপন করা হয় বিধায় একে সিদ্দিকিয়া তরিকাও বলা হয়। বাংলাদেশে সৃষ্ট একমাত্র মাইজভান্ডারী তরিকা সুফি সৈয়দ আহমদুল্লাহ কর্তৃক প্রতিষ্ঠিত একটি সুফি তরিকা। মূল নাম তরিকায়ে গাউসিয়া আহমদিয়া মাইজভান্ডারিয়া। এ তরিকার মূল বিষয় হচ্ছে প্রেমের মাধ্যমে স্রষ্টার সান্নিধ্য লাভ। বিশ্বের অনেকগুলো দেশেই এ তরিকার অনুসারী রয়েছে। এছাড়া ওয়ারেসি তরিকা, তিজানিয়া তরিকা, সুফি আবুল নাজিব সোহরাওয়ার্দী কর্তৃক প্রতিষ্ঠিত সোহরাওয়ার্দিয়া তরিকা, আবুল হাসান আর সাজলি কর্তৃক প্রতিষ্ঠিত সাজলিয়া তরিকা, মোহাম্মদ ইবনে আলী সেনুসির সেনুসি তরিকা, শাহ নিয়ামতুল্লাহ ওয়ালি কর্তৃক প্রতিষ্ঠিত নিয়ামতুল্লাহি তরিকা, নাজমুদ্দিন কোবরার কোবরাইয়া তরিকা, বেকতাজ ভ্যালির বেকতাশিয়া তরিকা সুফিবাদের উল্লেখযোগ্য তরিকা। আত্মিক প্রশান্তি ও বিশুদ্ধতা অর্জনের মধ্য দিয়ে আল্লাহর নৈকট্য লাভের উদ্দেশ্যে ঐচ্ছিক হিসাবে কেউ নিজস্ব যাচাই বাছাই সাপেক্ষে কোনো সুফি তরিকার অনুসরণ করতে পারে। কিন্তু বর্তমানে এসব তরিকার অধিকাংশ স্বঘোষিত পীর বা কথিত মুর্শিদরা সম্পূর্ণ ভণ্ডামি ধান্দাবাজিতে লিপ্ত এবং অনুসারী বা মুরিদরা প্রকৃত সুফি আদর্শের চর্চা না করে নির্ভেজাল শিরিক কুফরিতে নিমজ্জিত। কাদেরিয়া, চিশতিয়া, মাইজভান্ডার তরিকার হাজার হাজার দরবার শরীফ আছে বিশ্বজুড়ে। সবাই নিজেদের কুমিল্লার বিখ্যাত মাতৃভাণ্ডারের রসমালাইয়ের মতো অরিজিনাল দাবি করলেও এসব সুফি সাধকরা কেউই এমন দরবার খুলে বসেননি। সুফিবাদের সাথে হজরত শাহজালাল বা খাজা মঈনুদ্দিন চিশতির উল্লেখযোগ্য সম্পর্ক ছিল। তারা নিজেরা আধ্যাত্মিক সাধনা করতেন, শিষ্যদের শিক্ষা দিতেন, কিন্তু তাদের কবরের সাথে সুফিবাদের কোনো সম্পর্ক নেই। তাই আজমির, সিলেট বা মাইজভান্ডার দরগা বা মাজার জিয়ারত, সেখানে মানত, দান খয়রাত, মোমবাতি, আগরবাতি জ্বালানোর নাম সুফিবাদ নয়। সুফিবাদ চর্চা হচ্ছে শাহজালাল, খাজা মঈনুদ্দিন চিশতি বা সৈয়দ আহমদুল্লাহর জীবন ও কর্মের অনুসরণ। সুফিবাদ বা তাসাউফ ইসলামী আধ্যাত্মবাদ ইসলামের অন্তর্নিহিত রূপ বা আধ্যাত্মিকতার অদৃশ্য অনুভূতি হিসাবে সংজ্ঞায়িত। ইসলামের আধ্যাত্মবাদ যে নির্দিষ্ট মূল্যবোধ, আচার, আনুষ্ঠানিকতা, মূলনীতি দ্বারা বিশেষায়িত। এটি ইসলামের আধ্যাত্মিক চর্চার প্রধান অভিব্যক্তি ও কেন্দ্রীয় স্বচ্ছতাকে তুলে ধরে। সুফিবাদের চর্চাকারীরা সুফি হিসাবে পরিচিত। তাসাউফের আরেকটি সমার্থক ধারণা হল তাজকিয়া আন নফস, যার অর্থ আত্মশুদ্ধি। এটি এমন একটি প্রক্রিয়া যাতে নফস বা আত্মাকে প্রবৃত্তি কেন্দ্রিক আসক্তি থেকে পরিবর্তন করে শুদ্ধি ও আল্লাহর প্রতি আত্মসমর্পণের আসক্তিতে নিয়ে যাওয়া হয়। এর ভিত্তি হল বিশুদ্ধ সুন্নাহ ও কর্ম অধ্যয়ন এবং নিজ কর্মে তার প্রয়োগ ঘটানোর মাধ্যমে আল্লাহ সম্পর্কে আধ্যাত্মিক সচেতনতা লাভ করা। ঐতিহাসিকভাবে সুফিগণ প্রায়শই বিভিন্ন তরিকার অনুসারী, যা কোনো অলি বা শিক্ষাগুরুকে কেন্দ্র করে গঠিত। এ তরিকাগুলো খানকা নামক কোনো নির্দিষ্ট স্থানে আধ্যাত্মিক বৈঠকে মিলিত হয়ে এহসান বা ইবাদতের পূর্ণাঙ্গতার জন্য সংগ্রাম করে। সুফিগণ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল এহসান আল কামেল বলে আখ্যায়িত করে এবং প্রধান আধ্যাত্মিক পথ প্রদর্শক হিসাবে দেখে।
সকল সুফি তরিকা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে পাওয়া এবং অধিকাংশ অনুশাসন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বরাতে গৃহীত এবং তাকে বিশেষ ব্যক্তি মনে করে। মধ্যযুগের শেষভাগে শিয়া ইসলামে কিছু সুফি ধারার বিকাশ ঘটে। এছাড়া প্রাচীন ও আধুনিক সুফিদের সিংহভাগে সুন্নি ইসলামের অনুসারী। সুফিগণ ফিকহ ও ধর্মতত্ত্বের বিভিন্ন ধারার অন্তর্ভুক্ত এবং কট্টর রীতিনীতির বিরোধী হলেও ইসলামী আইন কঠোরভাবে মেনে চলে। সুফিদের অন্যতম বৈশিষ্ট্য হল তাদের সন্ন্যাসবাদ, বিশেষত আল্লাহর স্মরণের চর্চার মাধ্যমে তাদের ঐকান্তিক সম্পর্ক। উমাইয়া খেলাফত, বিশেষ করে কারবালার মর্মান্তিক হত্যাকাণ্ডের পর ইয়াজিদি শাসনামলে হজরত আলীপন্থী মুসলমানরা উল্লেখযোগ্য হারে সুফিবাদের দিকে ঝুঁকে পড়ে এবং বহু মহাদেশ ও সংস্কৃতিতে বিস্তৃতি লাভ করে। সুফিগণ তাদের ধর্মপ্রচার ও শিক্ষা কার্যক্রমের মাধ্যমে মুসলিম সমাজ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। আধুনিক সময়ে সুফি তরিকাগুলোর সংখ্যা ব্যাপক হারে হ্রাস পাওয়া এবং সুফিদের কিছু দিক নিয়ে আধুনিকতাবাদী ও রক্ষণশীল সালাফিদের সমালোচনা সত্ত্বেও সুফিবাদ ইসলামী বিশ্বে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে এবং পাশাপাশি পাশ্চাত্যের আধ্যাত্মিকতার বিভিন্ন রূপকেও প্রভাবিত করেছে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পর ইসলামের রাশেদুন খেলাফত বিলুপ্ত হয়েছে। রাশেদুন খলিফা মানে প্রপারলি গাইডেড খলিফা, অর্থাৎ যারা ইসলামের মূলনীতি অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করেছিলেন। উমাইয়া খেলাফত, বিশেষ করে ইয়াজিদের সময়ে ইসলামকে উদ্দেশ্যমূলকভাবে পলিউট করা হয় রাজনৈতিক স্বার্থে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন দৌহিত্র হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যার মাধ্যমে ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছিল ইয়াজিদ। সঙ্গত কারণেই তাকে অনেকেই খলিফা হিসেবে মেনে নিতে পারেনি। সেই থেকে ইসলাম ধর্মে বেশ কয়েকটি বিভাজন দৃশ্যমান হয়ে ওঠে। মূলধারার সাহাবীদের বিরোধিতার মুখে ক্ষমতায় টিকে থাকতে ইয়াজিদ নির্মম স্বৈরতান্ত্রিক নীতি গ্রহণ করে। তার অনুগত সাহাবী তাবিরা পছন্দমতো হাদিস রচনা শুরু করে এবং সেসব হাদিসের ভিত্তিতে শরিয়া আইন নামে ক্ষমতার নিরাপত্তা আইন প্রণয়ন করে। শাসকদের অনুগত কোনো সাহাবী আমি নবীজিকে বলতে শুনেছি বলে দিলেই সেটা হাদিস হিসাবে গৃহীত। কোনো সাহাবী সে হাদিস নিয়ে প্রশ্ন তুললেই সে হাদিস অস্বীকারী মুরতাদ, আর মুরতাদের শাস্তি মৃত্যুদণ্ড। এ হাদিসও ইয়াজিদ অ্যান্ড কোংদেরই বানানো। উমাইয়ারা মুসলিম সাম্রাজ্যকে শক্ত রাজনৈতিক, অর্থনৈতিক ও সামরিক ভিত্তির উপর প্রতিষ্ঠা করলেও তারা ছিল সেকুলার।